শুভ সকাল বন্ধুরা, আমার সমস্ত মিষ্টি বন্ধু বন্ধুদের জানাই কুয়াশা আচ্ছন্ন সকালের শুভেচ্ছা। আজকে আমাদের এখানে ফার্স্ট টাইম এত কুয়াশা পড়েছিল, আর তোমাদেরকে কুয়াশা দেখিয়েছিলাম সেই কালী পুজোয় ভাইফোঁটায় যাওয়ার আগেই আর কি প্রথম কুয়াশাটা পড়ে, আর এইটা কিন্তু সেকেন্ড টাইম কুয়াশা। আর এই যে গাছ দেখেছো, কুয়াশা ভিজে মানে শিশির ভেজা গাছ, আর পাতার কনে কনে জল জমে রয়েছে, তো এগুলো কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। আর এই শিশির ভেজা এই যে এই অগ্রহায়ণ মাস, মানে আমাদের গ্রামের দিকে নবান্ন উৎসব হয়, তো আগে না আমরা পিসির বাড়ি যেতাম নবান্ন খেতে, আর এরকম কুয়াশা পড়তো। আর আমার পিসির বাড়ি এতটাই গ্রামে, কিন্তু কি বলতো কোনো গাড়ি টাড়ি তখনকার দিনে চলতো না, এই শিশির ভেজা রাস্তা মানে ধানের আল দিয়ে আমরা হেঁটে হেঁটে যেতাম। আর এদিকে দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো আজকে ছাদের উপরেই কেচে নিচ্ছি, আর কুয়াশাতে কিছু দেখা যেত না আর কি, ঘন কুয়াশার ভিতর দিয়ে সবাই মানে অনেককে আর কি যেতাম বাড়ির সবাই মিলে, বেশ খুব মজাই হতো কুয়াশার ভিতর দিয়ে। আর এই যে এই গোলাপ ফুলের কালারটা দেখলে কত সুন্দর কালার। আর আমার জামা কাপড় কিন্তু কাচাও হয়ে গেছে আর মেলাও হয়ে গেছে। তো এবার হচ্ছে নিচের দিকে যাব, তো তার আগে তোমাদের আরও কিছু একটু ফুল টুল দেখিয়ে নিই। আর ছাদে থেকে আজকে নামতে ইচ্ছা করছে না, জানি না কেন, রৌদ্র নাই, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা।
উপর থেকে নিচে চলে আসলাম, আর চলে এসছে এই দেখো ধোয়া ওঠা চাল, লাল লাল, আর এই সাথে হাতে রয়েছে বিস্কুট। তো এখন হচ্ছে চা খাবো। আর আজকে তো তোমাদের দাদা ভাইয়ের ছুটি, তো যাবে হচ্ছে বাজার। আর অনেক দিন পর থেকে তোমরা ডেলি ব্লগ দেখছো, ডেলি ব্লগ অল্প অল্প দেখছো, আর ঠাকুরের ভিডিও দেখছিলা, তো ঠাকুরের ভিডিও তো গতকাল শেষ হয়ে গেছে, তো এবার শুধুই আমার ডেলি ব্লগ দেখো। তো চলো এখন চাটা খেয়ে তারপর আবার আসছি।
এই দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। আর এই দেখো এখানে হয়েছে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন ক্যাপসিকাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ কাটা দেখে বুঝতেই পারছো কি রান্না করব। এখানে সস বার করে নিয়েছি। আর এই দেখো এখানে ছোট মাছ আছে, পেঁয়াজ দিয়ে পেঁয়াজের কলি আলু দিয়ে চচ্চড়ি হবে, সবারই ভিডিওতে দেখছি, আজকে আমিও করব। আর এই দেখো চিকেন, তো হবে হচ্ছে চিলি চিকেন।
আজকে আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি না, তোমরা তো সবাই জানো। আর সব কিছু মশলা দিয়ে আর কি চিকেনটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেব।
দেখো বন্ধুরা এখানে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে কিন্তু পেঁয়াজ ক্যাপসিকাম সব কিছু ভাজাও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে।
চিলি চিকেনটা আমার মোটামুটি হয়ে গেছে, অল্প করে জল দিয়ে একটু গ্রেভি গ্রেভি করব, এটা একদম ড্রাই হয়ে গেছে। তো তারপরে এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে। আর শীতের প্রথম আসলো আমাদের বাড়িতে পেঁয়াজ কলি, আর এখানে বাঁধাকপি, পাকা কলা, বেগুন, আরও একটা জিনিস এসছে ফার্স্ট টাইম ইঁচড়, আর তার সাথে হচ্ছে পানি ফল। তো পানি ফল আমরা তেমন কেউ খাই না, তো তোমাদের দাদাভাই খাবে বলে নিয়ে এসছে। আর এই যে পালং শীষ, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আরও মানে আজকে যা যা এনেছে বেশিরভাগই নতুন। আর এই দেখো কত আদা নিয়ে এসছে, আর তার সাথে এনেছে নতুন আলু। আমার তো চিলি চিকেন রান্না করা হয়ে গেছে, এখানে মাছ ভাজা করছি। তো এই মাছটা আর কি চচ্চড়ি করব, আলু, কাঁচা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে আলু আর পেঁয়াজ কলি দিয়ে। তো এই দেখো সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপরে এই যে আলু, টমেটো, পেঁয়াজ কলি, পেঁয়াজ সব কিছু একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছে। তো চলো আমি এখন এই চিলি চিকেনটা করে নিই। এই দেখো বন্ধুরা, এই মাছগুলো নিয়ে এসছে বাজার থেকে। আর আমার রান্না বান্না তো কমপ্লিট, তোমাদের সেটা পরে দেখাচ্ছি। আর আজকে আর এই মাছটা রান্না করব না, এটা ফ্রিজে রেখে দেবো। আর এই মাছটার কি নাম তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে? তোমাদের দাদাভাই একটা নাম বলে এসছে, সেই একই নাম কিনা সেটাই দেখবো, ঠিক আছে? রান্না বান্না সব কিছুই কমপ্লিট। আর এই যে ভাত বেড়ে নিয়ে চলে আসলাম, এবার খাবো এই চচ্চড়ি আর হচ্ছে ভাত। তোমাদের একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিই। আর এই যে চিলি চিকেন, তো রান্নাগুলো কিন্তু আজকে খুবই সুন্দর হয়েছিল। তো আমরা তো খেয়েছি, তারপরেই তোমাদেরকে আর কি বলছি।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট।
কমপ্লিট।
আর ওয়েদার কিন্তু একদম কালকে থেকে একই রকম, একটু রোদের দেখা নেই। আর দেখতেই পাচ্ছ সোয়েটার টোয়েটার পরে নিয়েছি। সত্যি আমাদের এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে আমরা এখন কাশ্মীরে আছি। তো যাই হোক, তো এখন একটু বেড়াবো, দুইজনাই রেডি হয়ে গেছি। তো শীত যেহেতু পড়ে গিয়েছে, আর আমাদের
আর ঠান্ডার দিনে আজকে স্পেশাল হয়েছিল চিলি চিকেন, দারুণ হয়েছিল।
হ্যাঁ
তার সাথে ছোটো মাছের চচ্চড়ি, সেটা হচ্ছে কাঁচা টমেটো আর হচ্ছে পেঁয়াজগুলি দিয়ে সুন্দর টেস্ট হয়েছে। চলো এবার যাই আমরা একটু
যাক, আজকে শুনেও আমি শান্তি পেলাম, আমার প্রশংসা শুনে আমি ধন্য হয়ে গেলাম, ওরে আমার বর রে।
ওরে চলো বন্ধুরা, কিছু কেনার আছে, চলো এই কুয়াশাচ্ছন্ন
তো কিছু কেনাকাটা আমাদের তো বাঙালি, যেটা আর কি তোমাদের বলছিলাম, তো গরম পড়লেও কেনা, শীত পড়লেও কেনা, বিয়ে বাড়ি হলেও কেনা, মানে যা কিছুই হোক তাতেই আগে ফার্স্ট টু ফার্স্ট কাজ হচ্ছে কেনাকাটা। তো চলো এখন বাজার কেনাকাটা করতে চালু।
চলো দেখি রাস্তার দৃশ্য কেমন দেখবো একবার, রাস্তার দৃশ্যটা দেখে দেবো।
আমরা রাস্তায় বেড়ালেই তোমাদের দাদাভাইয়ের দুটো কাজ লেগে যায়, হয় গাড়ির তেল ভরা না হয় পাম্প করা। তো আজকেও তার ব্যতিক্রম কিছুই হয়নি, আজকেও কিন্তু পাম্প করতে শুরু করে দিয়েছে গাড়িতে। তারপরে এই যে দেখো এখনও কিন্তু বেলা বারোটা বাজে, তাও কত কুয়াশা দেখেছো, গঙ্গাধারের জলটা কিন্তু দেখাই যাচ্ছে না কুয়াশাতে ঢাকা। আর এই যে রাস্তাতেও তাই, আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল, যদিও সোয়েটার পরে গেছিলাম তাও কিন্তু ঠান্ডাতে বেশ ভালোই লাগছিল। তো দেখো এক সপ্তাহের মধ্যেই কীরকম ঠান্ডা পড়ে গেল। আর এই যে চলে এসছে আমাদের স্বপ্নের জায়গা, গাছের দোকান। তো গাছের নার্সারি আর কি এখানে। তো এখান থেকেই গাছ নেব। প্রথমে আমার গোলাপ গাছগুলো পছন্দ হলো, কিন্তু তোমাদের দাদাভাই আমায় কেনে কিনে দেয়নি। আর শীতকাল মানেই এই যে ভ্যারাইটিস ফুলের রং বেরঙের ফুলের গাছ আর পাতাবাহার গাছ, তো ভালোই লাগে দেখে, মনে হয় যেন নিই, কিন্তু সব কি আর কেনা সম্ভব, তো সব কিছু তো আর কেনা যায় না। তো তাও এখান থেকে যেটা আমাদেরকে আর কি পছন্দ হয়
আর এই ফুলগুলো নতুন দেখলাম, এখানে বলছে থলপদ্ম ফুল, তো তারপরে বলছে আরও এক জায়গায় আছে, তো ওটা একটু অন্য রকম, তো যেটা আর কি আমরা কিনেছি তো সেই ফুলটা। তো এখানে দেখো এই জারবেরা গাছগুলোও কিন্তু খুব সুন্দর লাগে, জারবেরা ফুল। তো এক সময় আমার প্রচুর ছিল, কিন্তু বৃষ্টির কারণে সব মরে গেছে। আর এই যে দেখো ধুতরা ফুলও বিক্রি হয়, তাই না? এই গাছগুলো কিন্তু জঙ্গলে স্বাভাবিক মানে দেখাই যায়, কিন্তু এখানে দেখো। আর এই যে এই ফুল দুটো দেখেছো, এই ফুলের নাম হচ্ছে মাদার ইন্ডিয়া। আমার তো প্রথমে এটাই পছন্দ হলো, তো অনেক বায়না করার পরে আমার বর ফাইনালি আমাকে এই গাছটা কিনে দিয়েছিল, আর আমি তো বিশাল খুশি। তো এই দেখো গাছ নিয়ে হাসি মুখে বলছি এবারই চলো তাড়াতাড়ি, নাহলে আবার তুমি অ্যাডেনিয়াম গাছ দেখলে আবার তুমি চলে যাবে আমাকে রেখে অ্যাডেনিয়াম গাছ আনতে। তো যাই হোক বরকে নিয়ে চলে আসছি এবারই বাড়ি যাওয়ার দিকে। তো এখন আমরা কিন্তু বাড়ি যাব না, তো এখনও আরও কিছু কেনাকাটার বাকি আছে, সেগুলোই কেনাকাটা করব। আর এই রাস্তাটা কোথায় বলো তো? এটা হচ্ছে কাশেশ্বরী স্কুলের মোড়। তোমরা যারা বহরমপুরে থাকো তারা তো অবশ্যই চেনো। আর এই যে রাস্তায় দেখো কত জ্যাম থাকে, কিবা শীত কিবা গরম, রাস্তা কোনোদিনই ফাঁকা থাকে না। তো মানে আর এই কুয়াশার টাইমে গাড়ি চালাতেও ভয় লাগে। তো এইখানে হচ্ছে মানে আমরা এবার যাচ্ছি, তো কোথায় যাব না যাব সেটা তোমরা দেখতে থাকো। তো এখানে চলে আসলাম ছেলের জন্য একটু জামা প্যান্ট কেনার জন্য, তো এখানে আর কেনা হলো না। আর এর পাশের দোকান, এই দেখো আমার ছেলেকে দেখেছে ক্যামেরা করছে, আর কি ও চলে এসছে, ক্যামেরা বন্ধ করো বন্ধ করো, এটাই আর কি বলার জন্য। আর এই প্যান্টগুলো দেখছিলাম, তো বাবুর হলো না বলে আর নেওয়া হয়নি। আর তারপরে চলে আসলাম ব্যাগ কিনতে। তো ছেলে ফাইভে উঠবে, নতুন ব্যাগ তো কিনে দিতে হবে তাই না? তো সেই কারণে একটা ব্যাগও আর কি কিনে নিলাম। আর আমরা যেহেতু অতটাও বড় লোক না, আমরা মধ্যবিত্ত, সেই কারণে সব কিছুই আমাদের একটা একটা করে আগে থেকে কিনে রাখতে হয়। তো একসঙ্গে স্কুলের ব্যাগ, ড্রেস, মানে সব কিছু তো কেনা সম্ভব না, সেই কারণে আগে ছেলের স্কুল ব্যাগটাই কিনে নিলাম। তারপরে চলে আসলাম এই যে আমার স্বপ্নের ডাইনিং টেবিলের ক্লথ কিনবো, তো ডাইনিং টেবিলের কভার, তো এখানে দেখলাম অনেকগুলো, ফাইনালি এটাই পছন্দ হলো আর এটাই আমরা নিয়ে নিলাম। তো এই দেখো এই কাকুটা কিন্তু কেটে দিচ্ছে, আর এই দেখো নেওয়াও কমপ্লিট। তো চলো এবার সোজা বাড়ি।
যেটার জন্য বাইরে গেছিলাম সেটাই আগে কিনে তারপরে অন্য কোনো কাজ, তো সেটা তো কিনলাম। আরও একটা বিশেষ দরকারে গেছিলাম, সেটা আর হয়নি, তো কি আর করা যাবে, পরের সপ্তাহের জন্য অপেক্ষা করতে হবে আমাকে আবার। আর এটা এখন দেখি মাপ দিয়ে কতটা কি হচ্ছে, ঠিক আছে? এই দেখো বন্ধুরা আমার ডাইনিং টেবিলটা কত সুন্দর লাগছে, আর আমাকে তো বিশাল খুশি, আমার এত সুন্দর একটা এতদিন পরে টেবিল কভার পেয়ে আর কি একটু বলবো।
কিন্তু গ্লেজটা তো বোঝা যাচ্ছে না কিন্তু।
কিন্তু প্রচন্ড পরিমাণে গ্লেজ দিচ্ছে, কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না। তো এটা কিন্তু খুবই সুন্দর লাগছে, তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। মনে হচ্ছে আমরা অনেক বড় লোক হয়ে গেছি, বিশাল হাই ফাই হাই ফাই হয়ে গেছে এটা। তো যাই হোক বন্ধুরা, চলো আবার পরে আসছি স্নান টান করে।
আজকে যেহেতু বরের ছুটি, তো সকালে আমরা রান্না টান্না করে খেতে আমাদের বারোটা বেজে গেছিলো। আর আমরা সকালে ভাতই খাই, তো খুব কম দিনই টিফিন আর কি বানানো হয়। তো বারোটার সময় ভাত খেয়ে তো গেলাম ঘুরতে, তো ঘুরে টুরে আসলাম। আর এখন বাজে হচ্ছে তিনটে, তো এখন আর ভাত খেতে ইচ্ছা করছে না। তো তো দুপুরবেলায় ভাবলাম যে একটু পাউরুটি আর এই তো মিষ্টি কলা আছে, এগুলোই দুইজনে একটু একটু করে খেয়ে নিই। দেয় ভাতটা কিন্তু থেকে গেল, ভাতটা সেই রাতেও খেতে হবে। যাই হোক, তো কিন্তু কিছু করার নেই, ভাতটা রাতে খেয়ে নেবো। আর এখন যেহেতু ভাত খেতে ইচ্ছা করলো না, তো একটু পাউরুটি খেয়ে নিই, আর বাবুকে ভাত খাইয়ে দিয়েছি। তো চলো আমরা এখন এটা খেয়ে নিই, তারপরে আবার পরে আসবো, ঠিক আছে? শুভ সন্ধ্যা বন্ধুরা, একেবারে চলে আসলাম সন্ধ্যাবেলাতে। আর আজকের ভিডিওটা আমার অনেকটাই বড় হয়ে গেছে, সেই কারণে আর ভিডিওটা বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সবাই সাবধানে থেকো, এটাই তোমাদেরকে বলার। তো আজকের ভিডিও এখানেই শেষ, তো সবাইকে টাটা, বাই।